আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা জাপানের অনেক সুন্দর একটা জায়গায় আসলাম ঘুরতে। তো এখানে এসে প্রথমে যেটা দেখতেছি, পাহাড়ি ঝর্ণা দেখতেছি। ঝর্ণা থেকে পানি পড়তেছে, এত সুন্দর লাগতেছে এখানে আসার পর এই ঝর্ণাটা দেখে। এটা একেবারে সত্যিকারই পাহাড় না, নিজেদের বানানো পাহাড়, নিজেদের বানানো ঝর্ণা। তারপরও মনে হচ্ছে যে এটা সত্যিকারই পাহাড়ের মতো। তো এই পাহাড়ের নিচে বা ঝর্ণার নিচে আরও সুন্দর কিছু জিনিস আছে, এখন আপনাদেরকে ওগুলো দেখাবো। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি মাছ। তো মাছ ছাড়াও এখানে আরও অনেক কিছুই আছে, তো দেখতে থাকুন। এখানে কয়েক রকমের মাছ আছে। এই যে দেখেন, মাছগুলো দেখতে এত সুন্দর লাগতেছে। বিশেষ করে যে মাছটা বেশি ভালো লাগতেছে, এই যে সরপুঁটি মাছটা। এই মাছটা আমার কাছে দেখতে অনেক ভালো লাগছে, কারণ আমরা বাংলাদেশিরা সরপুঁটি মাছ খেতে খুব পছন্দ করি। যদিও এই মাছ ধরাও যাবে না, খাওয়াও যাবে না, এগুলো শুধু দেখার জন্য। তো মাছ ছাড়া এখানে আরেকটা যে জিনিস, এই যে, সেটা হলো সাদা বক। বক দেখতে আমরা অনেকেই পছন্দ করি। তো আমার কাছেও এই সাদা বক অনেক ভালো লাগে দেখতে। তো এখানে সাদা বক ছাড়াও আরও অন্যান্য কালারের বকও আছে। তো আমরা এখন যেই সাইডে আসছি, এই সাইডে শুধু সাদা বকগুলোই দেখা যাচ্ছে। তো বক ছাড়াও এখানে আরও একটা জিনিস আছে, এই যে দেখেন, এই যে দেখেন এরা কিভাবে খাবার খাচ্ছে। এদের খাবার খাওয়া দেখতে অনেক ভালো লাগতেছে। শুধু মুখের মধ্যে দিতেছে, আবার চাইতেছে। তো এগুলো অনেকেই চিনেন, আবার অনেকে নাও চিনতে পারেন, কারণ এগুলো বেশিরভাগ জঙ্গলে থাকে বা পানির সাইডে থাকে। আর এগুলোর নাম হলো উদবিড়াল। তা আমরা তো বিড়াল সাধারণত চিনি সবাই, উদবিড়ালটা একটু কমে চিনে। বর্তমান সময় কোনো কিছুই এখন আর কেউ কম চিনে না বা কম জানে না। এখন সবাই সব কিছু ভালোই জানে, ভালোই বুঝে। তার কারণ হলো মোবাইল হাতে থাকলে সব কিছু জানাটা সহজ হয়ে গেছে। মোবাইল হাতে থাকলে অনলাইনে খোঁজ করলেই এখন সব কিছু জানা যায়, বোঝা যায়। তো এটার মতো সহজ আর কি হতে পারে। তো এখন আমরা যেই জায়গাটাতে আসছি আজকে, এই জায়গাটা অনেক সুন্দর। বাহিরের এরিয়াটা বা বাইরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, কোন জায়গায় আসলাম আজকে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার সাথে র্যাঙ্কও আছে, যে র্যাঙ্কা আসলে আসছি র্যাঙ্কার এগুলো দেখানোর জন্য, র্যাঙ্কার সামারের বন্ধের মধ্যে। তো অনেক জায়গায় ঘুরছি র্যাঙ্কারে নিয়ে এই সামারের বন্ধতে। তো সামারের বন্ধতে বাচ্চারা বেশি একটা বাসায় থাকতেও চায় না, বাইরে ঘুরতে চায় বেশিরভাগ সময়। তো এই জন্য র্যাঙ্কারে নিয়ে অনেক জায়গায় ঘুরলাম এবার সামারে। তো আজকে এখানে আসলাম, অনেক ভালো লাগছে জায়গাটাতে এসে। জায়গাটা দেখতে অনেক সুন্দর। এই জায়গাটার আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এই যে আমাদের মতো অনেকেই ঘুরতে আসছে বাচ্চাদেরকে নিয়ে। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ।